সারা বিশ্বে জানিয়ে দিন, আগামী দিনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। মধ্য দিয়ে আমরা সারা বিশ্বকে সর্বশেষ আমরা জানি, আমরা ফিলিস্তিনের পক্ষে।
ইহুদি নাসারাদের সকল হত্যার প্রতিবাদে আমরা আওয়াজ তুলি। দিন ইসলাম, দিন ইসলাম
কায়েম হোক, কায়েম হোক।
দিন ইসলাম, দিন ইসলাম ফিলিস্তিনে গণহত্যা আমার ভাই মরল কেন?
কায়েম হোক, কায়েম হোক। বন্ধ করো, করতে হবে।
ফিলিস্তিনিতে যেভাবে নিরস্ত্র নিরীহ মানুষদের উপর নির্বিচারে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তাদের কোনো খাবার পর্যন্ত যাচ্ছে না। আমরা আজকের এই অনুষ্ঠানের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রতিবাদ করতে চাই। যেহেতু আমরা একজন মানুষ, আমাদেরও মানবাধিকার আছে, তাদের বাঁচার অধিকার আছে, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। যে কারণে আজকের এই মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমরাও তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করি, তাদের প্রতি সংহতি জ্ঞাপন করি, তাদের সমর্থন করি। এবং ইসরায়েল এবং তথা ট্রাম্প কর্তৃক যে সমস্ত অত্যাচার অবিচার করতেছে, সেটা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ঘৃণা করি।
এবং ইসরায়েল যা করছে, এই প্যালেস্টাইন 67 সনে এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল, ফিলিস্তিনিরা মানবিক কারণে তাদেরকে জায়গা দিয়েছিল, কিন্তু সেই মানবতা লঙ্ঘিত হয়ে আজকে যেটাকে বলা হয় ধর্মযুদ্ধ, ক্রুসেড, আমরা বলি ধর্মযুদ্ধ নয়, এটা স্বার্থের যুদ্ধ, মাটির যুদ্ধ, অধিকার নেওয়ার জন্য প্যালেস্টাইন এবং ফিলিস্তিন সমস্ত জায়গাটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দখল করে সেখানে তো আজকে তাদের স্বরূপ উন্মোচিত হয়েছে, পৃথিবীতে নিন্দিত হয়েছে এই ধরনের প্রস্তাব, অর্থাৎ তাদের ভেতরের স্বরূপটা উন্মোচিত হয়েছে।